যুক্তরাষ্ট্রের মাইনর লিগ ক্রিকেট টুর্নামেন্ট ও কানাডার সুপার সিক্সটি ক্রিকেট টুর্নামেন্টের পর এবার সংযুক্ত আরব আমিরাতের ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগ বা আইএল টি টোয়েন্টি লিগেও দল পেলেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। আগামী বছর দশ জানুয়ারি অনুষ্ঠিত হবে আইএল টি টোয়েন্টি এর চতুর্থ আসর, যেখানে এমআই ইমিরেটসের হয়ে খেলবেন সাকিব। এর আগে তিনবার এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হলেও কখনো খেলার সুযোগ পাননি সাকিব। এবারই প্রথমবার এই টুর্নামেন্টে খেলবেন তিনি। গতকাল ও আজকে অনুষ্ঠিত হওয়া নিলামে প্রথমে দল না পেলেও পরবর্তীতে তার ভিত্তিমূল্য চল্লিশ হাজার ডলারে তাকে দলে ভিড়িয়েছে এমআই emirates, যারা কিনা দুই হাজার চব্বিশ সালে এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল। সাকিব আল হাসান ছাড়াও আইএল টি টোয়েন্টি লিগে দল পেয়েছেন আরও দুই বাংলাদেশি তারকা ক্রিকেটার taskinahmed ও mustafizurrahman। তাসকিন এই টুর্নামেন্টে মাঠ মাতাবেন শারজা ওয়ারিয়র্সের হয়ে এবং mustafizurrahman মাঠ মাতাবেন দুবাই ক্যাপিটালসের হয়ে। এখন পর্যন্ত সাকিব ভিন্ন ভিন্ন দেশের মোট তেইশটি দলের হয়ে বিভিন্ন লিগে খেলেছেন এবং সবগুলো লিগে নিজের সেরাটা উজাড় করে দিয়েছেন। এখন দেখার বিষয় তার খেলা এই নতুন টুর্নামেন্ট আইএল টি টোয়েন্টিতেও নিজেকে মেলে ধরতে পারেন কিনা তিনি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আইএল টি টোয়েন্টিতে সাকিব নিজের সেরাটা দিতে পারবেন কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।